ঝালকাঠিতে আদালতের নির্বাহী ম্যাজিস্ট্রেট ও অতিরিক্ত জেলা ম্যাজিস্ট্রেট আদালত পরবর্তী সিদ্ধান্ত না দেওয়া পর্যন্ত বর্জনের ঘোষণা দেন আইনজীবীরা। ঝালকাঠিতে শুনানি চলাকালে বিচারক ও আইনজীবীদের মধ্যে উত্তপ্ত বাক্য বিনিময়ের ঘটনাকে কেন্দ্র করে আদালত বর্জনের ঘোষণা দিয়েছেন জেলা আইনজীবী সমিতি। রোববার দুপুরে ঝালকাঠি নির্বাহী ম্যাজিস্ট্রেটের আদালতে এই ঘটনা ঘটে। পরে জেলা আইনজীবী সমিতির পক্ষ থেকে নোটিশ দিয়ে নির্বাহী ম্যাজিস্ট্রেট ও অতিরিক্ত জেলা ম্যাজিস্ট্রেট আদালত বর্জনের ঘোষণা দেওয়া হয়। ঝালকাঠি জেলা প্রশাসন ও জেলা আইনজীবী সূত্রে জানা যায়, রোববার দুপুরে ঝালকাঠি নির্বাহী ম্যাজিস্ট্রেট আদালতের বিচারক মোহাম্মদ আবিরুল ইসলামের আদালতে একটি মামলার শুনানি চলছিল। এ সময় বিপক্ষে আদেশ দেওয়ায় জেলা আইনজীবী সমিতির সদস্য তৈয়বুর রহমান তীরন্দাজ উত্তেজিত হয়ে পড়েন। এ নিয়ে বিচারক ও আইনজীবী তৈয়বুর রহমানের মধ্যে উত্তপ্ত বাক্য বিনিময় হয়। এক পর্যায়ে আদালতের সেরেস্তাদার ও অফিস সহায়কেরা আইনজীবী তৈয়বুর রহমানকে ঘিরে ধরেন। পরে আদালতে অপ্রীতিকর অবস্থা এড়াতে বিচারক মোহাম্মদ আবিরুল ইসলাম আদালতের এজলাস থেকে নেমে যান। পরে সমিতির সাধারণ সম্পাদক মাহেব হোসেন এক নোটিশের মাধ্যমে ঝালকাঠি জেলা প্রশাসনের নিয়ন্ত্রণাধীন দুটি আদালত, নির্বাহী ম্যাজিস্ট্রেট ও অতিরিক্ত জেলা ম্যাজিস্ট্রেট আদালত পরবর্তী সিদ্ধান্ত না দেওয়া পর্যন্ত বর্জনের ঘোষণা দেন। Mehedi Hasan Anim, Search B D News.